Anh thương tâm thân anh như chai giò, thương em để con bé nghiêng nghiêng
তো বন্ধুরা, স্বাগতম আপনাদের অস্থির বাঙালির আরও একটা নতুন এপিসোডে। আজকের Video খুবই ফানি আর মজাদার হতে চলেছে। তো চলুন আজকের Video শুরু করা যাক। বন্ধুরা, হতাশাগ্রস্ত মুহূর্ত দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি একবার দেখুন। এই ভাইকে দেখুন, বউয়ের সাথে রিলস দেখছিল, তারপর যা হয়। এই দিদিদের কাণ্ড একবার দেখুন, আর পাশে থাকা এই ছেলেটির সাথে যা করে। কিরে ভাই, এটা বাচ্চা নাকি অন্য কিছু? তবে এই বাচ্চাটির ট্যালেন্ট আছে মানতে হবে।
Kasongo mbona wewe mbona wewe mobali na ngai Atalia mama yake kama naye.
আমার গরিব বন্ধুরা কিভাবে বার্থডে সেলিব্রেট করবে তাও আবার টাকা ছাড়া, এই ভিডিওটি দেখে নাও। এখন তো দেখছি বিয়ে করেও শান্তি নেই, তবে এই ভাইটিও কিছু কম যায় না। এই ভিডিওটি একবার দেখুন।
वाह क्या सीन है।
এই পাপা কি পারির কাণ্ড একবার দেখুন, যা দেখে আপনি হাসবেন গ্যারান্টি।
ओ तन में सुइया सुइया सी सुइया सुइया सी अब तो लगी चुभने।
ফাঁকা মরুভূমিতে এই সিঙ্গেল উটটার কাণ্ড একবার দেখুন, আর এই দিদির সাথে যা করে।
क्या माल है यार।
নমস্কার, আমি একটা কবিতা বলছি, কবিতা। ফাঁকা মরুভূমিতে জল খুঁজি শুধু, সাইটে দেখি দিদির বড় বড় দুদু, তাই তো আমি দিদি দুদু খেতে চাই, তুই কেন ক্যামেরা করছিস ভাই? নমস্কার, কবিতাটি শেষ হলো।
বন্ধুরা, ওভার অ্যাক্টিং করা কুকুর দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি একবার দেখুন।
हट भोसड़ी के, तेरे को तो पैसा कमाना भी नहीं आता।
তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং হাসির আর Funny video দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।